জয় শ্রী রাধে কৃষ্ণ। Shri Krishna varta চ্যানেলে আপনাদের হার্দিক স্বাগতম এবং সশ্রদ্ধ প্রণাম। আশা করছি রাধা রানীর কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় সফলা একাদশী ব্রত মাহাত্ম্য। এই সফলা একাদশী ব্রত কবে পালন করতে হবে? পনেরোই ডিসেম্বর নাকি ষোলোই ডিসেম্বর? সংকল্প কখন করতে হবে? সংকল্প মন্ত্র কী? একাদশী ব্রতের আগের দিন কি কি কাজ করতে হবে? একাদশী ব্রতের পরের দিন কি কি কাজ করতে হবে? একাদশী ব্রতের দিন কোন কোন কাজ করা একান্তই উচিত এবং কোন কোন কাজ করা একেবারেই অনুচিত? সফলা একাদশী পালন কবে, কখন, কিভাবে করতে হবে? পারণ মন্ত্র কী? কিভাবে রাজসূয় যজ্ঞের ফল লাভ করা যায়? পাপী লুম্ভক কিভাবে বৈকুণ্ঠ লাভ করেছিল? এই সব বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। কিন্তু যদি আমার এই ভিডিওটি দ্বারা আপনি একটুও উপকৃত হন তাহলে প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। সফলা একাদশী ব্রত পালন করতে হবে ইংরেজি পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার, বাংলা আঠাশে অগ্রহায়ণ। কারণ দশমী তিথি ছাড়বে চোদ্দো ডিসেম্বর রবিবার রাত্রি আটটা বেজে তিপ্পান্ন মিনিটে, আর একাদশী তিথি ছাড়বে সোমবার পনেরোই ডিসেম্বর রাত্রি দশটা বেজে উনত্রিশ মিনিটে। অর্থাৎ চোদ্দোই ডিসেম্বর রবিবার রাত্রি আটটা বেজে তেপান্ন মিনিট থেকে পনেরোই ডিসেম্বর সোমবার রাত্রি দশটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত একাদশী তিথি থাকবে। তাই পনেরোই ডিসেম্বর সোমবার বাংলা আঠাশে অগ্রহায়ণ সফলা একাদশী ব্রত পালন করতে হবে। তবে নিম্বার্ক মতের অনুগামী ভক্তগণ পরের দিন অর্থাৎ ষোলোই ডিসেম্বর মঙ্গলবার বাংলা উনত্রিশে অগ্রহায়ণ সফলা একাদশী ব্রত পালন করবেন। এখন আলোচনা করব একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে। যে কোনো ব্রত পালন করলে ব্রতের আগের দিন কিছু নিয়ম পালন করতে হয়। সেই রকম একাদশী ব্রতের আগের দিন কিছু নিয়ম আমাদের পালন করতে হবে। একাদশী ব্রতের আগের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। তারপর প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করে শ্রীহরির পুজো করতে হবে। তবে চুল, দাড়ি বা নখ বড় বড় থাকলে সেগুলো আগের দিন কেটে পরিষ্কার করে নিতে হবে। কোনো পরিশ্রমের কাজ থাকলে আগের দিন সেই কাজ করে রাখতে হবে, কারণ ব্রতের দিন পরিশ্রমের কাজ করলে ব্রত পালন করতে অসুবিধা হতে পারে। ব্রতের আগের দিন সংযম করতে হবে বা নিরামিষ আহার গ্রহণ করতে হবে। সন্ধ্যের সময় শ্রীকৃষ্ণের কাছে একাদশী ব্রতের সংকল্প করতে হবে। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশাং নিরাহারা স্থিত্বা অহম অপরে হাহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এর অর্থ হচ্ছে, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার গ্রহণ করব। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আপনি আমার শরণস্থান হন। অর্থাৎ পরের দিন একাদশী ব্রত পালন করতে গিয়ে কোনো অসুবিধা যাতে না হয়, কোনো বাধা বিপত্তি যাতে না আসে, একাদশী ব্রত যাতে সুষ্ঠুভাবে পালন করতে পারা যায়, সেই জন্য শ্রীকৃষ্ণের নিকট প্রার্থনা করতে হবে। একাদশী ব্রতের আগের দিন বেশি রাত্রি না করে তাড়াতাড়ি রাত্রের খাওয়া সেরে ভালোভাবে দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে ঘুমিয়ে পড়তে হবে। কারণ বেশি রাত্রি করে ঘুমালে পরের দিন শরীর খারাপ হতে পারে, তখন একাদশী ব্রত পালন করতে অসুবিধা হতে পারে। আর ভালো করে দাঁত ব্রাশ করার কথা বলছি এই কারণে, কারণ অনেক সময় আমাদের দাঁতের ফাঁকে ফাঁকে খাবারের টুকরো আটকে থাকে, সেগুলো পরের দিন কোনো কারণে মুখের মধ্যে চলে এলে তাতে একাদশী ব্রত ভঙ্গ হতে পারে। এখন আলোচনা করব একাদশী ব্রতের দিন কী কী কাজ করতে হবে। একাদশী ব্রতের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। তারপর প্রাত্যহিক ক্রিয়াকর্ম সেরে স্নান করে শ্রীহরির পুজো করতে হবে। সারাদিন শ্রীহরির নাম অর্থাৎ অষ্টোত্তর শতনাম, ভজন, কীর্তন, গান এগুলো করা উচিত। বেশি বেশি করে মালা জপ করা উচিত। ব্রতের দিন গীতা, ভাগবত, মহাভারত, রামায়ণ, চৈতন্য চরিতামৃত বা যে কোনো ধর্মীয় গ্রন্থ পাঠ করা উচিত। ওই দিন সাধুসঙ্গ করতে পারলে তাতে খুব পুণ্য হয়। ব্রতের দিন মন্দিরে গিয়ে ভগবানের পুজো দিয়ে ভগবানকে দর্শন করে আসলে পরিবারের মঙ্গল হয়। একাদশী ব্রতের দিন রাত্রি জাগরণ করে হরিবাসর করলে একাদশী ব্রতের সম্পূর্ণ ফল পাওয়া যায়। একাদশী ব্রতের দিন দান করতে পারলে খুবই পুণ্য হয়। গরিব ব্রাহ্মণ বা গরিব মানুষ বা কোনো ভিখারিকে অন্ন কিংবা বস্ত্র কিংবা অর্থ যা কিছুই দান করা যায় তাতে অনেক পুণ্য সঞ্চয় হয়। এখন আলোচনা করব একাদশী ব্রতের উপবাস কিভাবে করতে হবে। একাদশী ব্রতের উপবাস নানাভাবে করা যায়। জল খেয়ে উপবাস করা যায়, ফল খেয়ে উপবাস করা যায়, সবজি খেয়ে উপবাস করা যায়, নির্জলা উপবাস করা যায়। নিজের শরীরের সামর্থ্য অনুযায়ী উপবাস করা উচিত। এখন আলোচনা করব একাদশীর দিন কী কী কাজ করা উচিত নয়। একাদশী ব্রতের দিন মিথ্যে কথা কখনোই বলা উচিত নয়। কাউকে মানসিক বা শারীরিক আঘাত করা উচিত নয়। একাদশী ব্রতের দিন বেশি পরিশ্রম করা উচিত নয়। একাদশী ব্রতের দিন ক্ষৌর কর্ম করা উচিত নয়।
একাদশী ব্রতের দিন আমিষ আহার গ্রহণ করা উচিত নয় এবং সর্বশেষ একাদশী ব্রতের দিন দিনে ঘুমানো কখনোই উচিত নয়। এখন আলোচনা করব পারণ কখন করতে হবে, কিভাবে করতে হবে। পারণ মন্ত্র। সফলা একাদশী ব্রতের পালন করতে হবে ভারতীয় সময় অনুযায়ী ষোলোই ডিসেম্বর মঙ্গলবার, বাংলা উনত্রিশে অগ্রহায়ণ, পূর্বাহ্ন নটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে। তবে নিম্বার্ক মতের অনুগামী ভক্তগণ সফলা একাদশী ব্রতের পালন করবেন পরের দিন, অর্থাৎ সতেরোই ডিসেম্বর বুধবার, বাংলা পয়লা পৌষ, পূর্বাহ্ন নটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে। পারণ মন্ত্রটি হচ্ছে সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। একাদশী ব্রতের পরের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে শ্রীহরির পুজো করে শ্রীহরির প্রসাদ হাতে নিয়ে এই মন্ত্রটি বলে একাদশী ব্রতের উপবাস ভঙ্গ করতে হবে। এই প্রসঙ্গে একটি কথা আপনাদের জানাই যে একাদশী ব্রতের দিন পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না এবং একাদশী ব্রতের পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন পঞ্চরবি শস্যের যে কোনো একটি শস্য শ্রীহরিকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রতের উপবাস ভঙ্গ করবেন। এতক্ষণ আমি সফলা একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে সে সম্বন্ধে আলোচনা করলাম। এখন আমি সফলা একাদশী ব্রত কথা পাঠ করছি, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। কারণ শাস্ত্রে বলা আছে যে ব্রত পাঠ করলে যতটা ফল পাওয়া যায়, ব্রত কথা শ্রবণ করলে তার কিছুটা ফল অবশ্যই পাওয়া যায়। সফলা একাদশী ব্রত মাহাত্ম্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের নাম সফলা একাদশী ব্রত। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি, পূজ্য দেবতা সম্পর্কে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথার বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেমন সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা একাদশী ব্রত। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ। হে রাজন, এই ব্রত পালনকারী আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধনলাভ ও পরজগতে মুক্তিলাভ হয়।
হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসেই প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল। কিছুদিন পরে সে একদিন নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে জীবন ধারণ করতে লাগল। ওই বনে বহু বছরের পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন তার পূর্বজন্মের পুণ্যের ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার করে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃত প্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় সে বিশ্রাম করতে লাগল। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়েছিল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনিদ্রায় ও অনাহারে সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা একাদশী ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনামাত্র লুম্ভক দিব্য রূপ প্রাপ্ত হল। তার পাপ বুদ্ধি দূর হল। সে নিজেই নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্রসহ কিছুকাল রাজ্যসুখ ভোগ করে পুত্রের ওপর রাজ্যভার অর্পণ করে সন্ন্যাস গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী ব্রত যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন।
এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। সুধী ভক্তবৃন্দ, এতক্ষণ আপনারা সফলা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করলেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যাবার আগে প্লিজ রাধারানীর নামটি লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আমার সাথে আপনারাও বলুন রাধে রাধে।